আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো স্ক্রিনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সেগুলা কবুতরগুলার ব্লাড লাইন হলো টেডি একশো আঠাইশ। তো মাশাল্লাহ অসাধারণ কবুতরগুলা দেখুন, এগুলা হচ্ছে বেবি কবুতর, দেখার মতো স্ট্যান্ড এবং ওড়া এবং সবই তার ভিতরে বিদ্যমান। তো আলহামদুলিল্লাহ কবুতর আসলে দেখুন, আমাদের একটা জিনিস হচ্ছে আমরা হইলাম কবুতর পাগল। একটা দেখলেই কিন্তু আমরা একটা কবুতর নিয়ে পালি, ইচ্ছা করলে যদি ধরেন আমাদের কবুতর অনেকের আছে আলহামদুলিল্লাহ এগারো ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা উড়ে বা আট ঘন্টা, যেটাই বলুন না কেন, ওইটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকতাম। কিন্তু আমরা হচ্ছে কবুতর দেখলে আমাদের একটা পছন্দ হয়ে যায় অন্যরকম, আমাদের একটু মানে আসলেও আমরা কবুতর পালক, কবুতরে ভালোবাসি। ধরেন একটা ব্রিড আপনার কাছে আরেকটা ব্রিড দেখলেন, ধরেন ওইটাও আপনাকে যত মতো সংগ্রহ না করবেন আপনারা দেখবেন মন ভালো লাগবে না, কেমন জানি মনের মধ্যে একটা গুতাইতেছে। সেম অন্যের বেলায় এরকমই হয়, অনেক ভাইও বলে, বাট বেশিরভাগ আমার ক্ষেত্রে এরকমই হয়। আমি আলহামদুলিল্লাহ অনেক কবুতর কালেক্ট করেছি, কিন্তু ভাই কবুতর দেখলে আমার কেন জানি মাথা ঠিক থাকে না যে ওই ব্রিডটা যে পর্যন্ত আমি সংগ্রহ না করবো বা লফটে না আনবো তো ভালো লাগে না। এটাই হচ্ছে আসলে একটা ভালোবাসার জিনিস, বা কবুতর আমরা মন থেকে ভালোবাসি, এটাই হচ্ছে। আরেকটা কথা হচ্ছে ভাই, কবুতর নিয়ে কোনো ভাই অহংকার নাই, কবুতর নিয়ে কোনো বাহাদুরির কিছুই নাই ভাই। আল্লাহ পাক সবাই একরকম টাকা পয়সা দেয় নাই বা এবিলিটি দেয় নাই, এটা আপনাকে মানতে হবে। আল্লাহ পাক হয়তো আমাকে দিয়েছে বা আপনাকে দেয় নাই বা আপনার হয়েছে এর থেকেও বেশি। তো যাক, কোনো সময় অহংকার করি না ভাই, এটা কোনো সময় কেউ কষ্ট নেবেন না আমার কথাই। অনেকে অনেক কথা বলে ভাই। তো যাই হোক ভাই, আমি আল্লাহ আল্লাহর পাকের অশেষ দোয়াই ভাই, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি আমাকে না তৌফিক দান করতো আমি আনতে পারতাম না। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে আনাইছে পাকিস্তান, দুবাই থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে। ইনশাল্লাহ আরও চেষ্টা করছি আনার, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার আবার কবুতরের জন্য।